গুড আফটারনুন বন্ধুরা, কি বানাবো তোমরা বুঝতেই পারছো। তো আজকে আমি বানাবো এখন শুক্তো, ঠিক আছে? তো এমনি ঘরে যা ছিল সেগুলো দিয়েই বানাচ্ছি। করলা ছিল, আর এই মিষ্টি আলুও ছিল, আর এই আলুও নেবো একটু, আচ্ছা কাঁচকলা, সজনে ডাঁটা, পেঁপে আর বড়ি দিয়ে আমি শুক্তো বানাবো। তো গরমের দিনে কিন্তু শুক্তো খেতে বেশ তেতো তেতো ভালোই লাগে। তো তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই জানাবে, ঠিক আছে? তো ভালো লাগলে কমেন্ট করো, কে যারা খেতে ভালোবাসো শুক্তো। আশা করি শুক্তো খেতে সবাই ভালোবাসে, তাই না? শুক্তো খেতে বেশ ভালোই লাগে, আর এই গরমে আরও বেশি ভালো লাগে। তো চলো আমি শুক্তোটা বানাই, তারপর তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বড়িগুলোকে আগে ভেজে তুলে রেখে দিলাম, তারপরে একে একে সমস্ত সবজিগুলোকে আমি ভেজে নেব। হ্যাঁ, তো ফার্স্টে আমি করলাটাকে ভেজে নিই, ভেজে তুলে রেখে দেবো। তো চলো এটা ভাজা হোক। তো এখানে সবজিগুলো আমার সব কাটা হয়ে গেছে। রাঙালু, ডাঁটা, পেঁপেগুলো এগুলো পরিষ্কার করতে হবে। সবগুলো কেটে রেখে দিয়েছি। এরপর আমি একে একে সব ভেজে নেব। এগুলো একসাথে ভেজে নেবো, একটা একটা করে ভাজবো না, দেরি হয়ে গেছে। একটা একটা করে ভাজতে পারলে আরও ভালো হতো, কিন্তু আমি একসাথেই ভেজে নেবো। শুধু করলাটা আলাদা ভেজে নিচ্ছি, কারণ করলাটা কাঁচা থাকলে না ভালো লাগে না খেতে, কচকচ করে। এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, যাতে করলার মধ্যে নুনটা ঢোকে। একদমই ঘরোয়া পদ্ধতিতে, মানে বাড়িতে যে সমস্ত জিনিস থাকে সেগুলো থেকেই আমি বানিয়ে নিচ্ছি। এই সবজিগুলো বাড়িতেই ছিল, তো দেখলাম সমস্ত সবজিগুলোই মোটামুটি শুক্তোতে এসে যায়, তাই না? তো সেই জন্য আমি ভাবলাম তাহলে একটু শুক্তো বানিয়ে ফেলি। হ্যাঁ, সজনে ডাঁটা দিয়ে শুক্তো খেতে খুব ভালো লাগে, তো সেই জন্য শুক্তোটা আমি করবো ঠিক করলাম, ঠিক আছে? তো এগুলো একটুখানি ভাজা ভাজা আমি করে নিই, করে নিয়ে তারপরে আমি ডাঁটাটা দেবো। তা নাহলে ডাঁটাটা কিন্তু বেশি সেদ্ধ হয়ে যাবে, আর ডাঁটা যদি গলে যায় তাহলে ভালো লাগে না, তাই না? একটু শক্ত শক্ত থাকলে খেতে ভালোই লাগে। তো করলাটাও ভেজে তুলে রেখে দিয়েছি আমি। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি ডাঁটাটা দিয়ে দেবো। আর হ্যাঁ, এখানে আমি সর্ষে পাঁচফোড়ন একটু এ করে রেখেছি, ভেজে রেখেছি। এটা আমি একদম লাস্টে গুঁড়িয়ে ওপরে দিয়ে দেবো, তাহলে কিন্তু স্মেলটা খুব ভালো হবে আর টেস্টটাও ভালো হয়। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি এই ডাঁটাগুলো দিয়ে দিলাম। শুক্তোটা মশলাগুলো এই সবজিগুলোকে কষে নিয়েছি, কষে নিয়ে একটু আদা জিরে বাটা দিয়ে দিলাম, দিয়ে নুন মিষ্টি দিয়ে এটাকে আমি চাপা দিয়ে দেবো, সবজিগুলো সেদ্ধ হোক। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু শুক্তো একদম তৈরি হয়ে গেছে। আর শুক্তোটা কিন্তু একদম মানে ভীষণ সুন্দর হয়েছিল, মারাত্মক স্মেল। আর আমি ঘি দিয়েছি, ঘি একদম একটু বেশি করে ঘি দিয়েছি। তো দেখো, আর এই গ্রীষ্মকালের দিনে এরকম শুক্তো দিয়ে ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তোমরা সকলেই জানো সেটা। আর এই যে কত সুন্দর হয়েছে দেখেছো, টেস্ট কিন্তু ততটাই হয়েছে। হ্যাঁ, আমি দুধ দিয়ে করেছি এটা, মানে পুরোটাই একটু জল দিয়ে ফার্স্টে সিদ্ধ করে নিয়েছি, তারপরে পুরোটাই আছে দুধের ওপর। শুক্তোতে দুধ দিয়ে, আমি শুক্তোটা দুধ দিয়েই করি জানো তো, তো একটা আলাদা মাত্রা নিয়ে আসে টেস্ট, সেই রকম টেস্ট হয়, একেবারে দারুণ টেস্ট হয়। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। খুব সুন্দর টেস্ট হয়েছিল, একদম পুরো একেবারে কাজের বাড়ির মতন শুক্তো হয়েছে। আর ওপরে আমি সর্ষেটা পাঁচফোড়নটা ভেজে রেখেছিলাম, ওটা গুঁড়িয়ে ওপরে দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা তো, সেই জন্য ওটা কোনো অসুবিধা নেই, যদি একটু গোটা থাকে তাও অসুবিধা হবে না, কেন কি একদমই ভাজা, কাঁচা থাকলে এরকম একটা লাগে, কিন্তু ভাজা তো ওই জন্য কোনো অসুবিধা হয় না। তো এই হলো আমার শুক্তো রেসিপি। তোমাদের হয়তো খুব একটা ডিটেলসে আমি দেখাতে পারিনি, কিন্তু তোমাদের বলেই দিলাম যে শুক্তোটা করার জন্য আমি প্রথমেই বড়িটাকে ভেজে তুলে রেখে দিয়েছিলাম। তারপরে আমি তেলের মধ্যে, না তার আগে আমি সর্ষেটা আর পাঁচফোড়নটা ভেজে তুলে রেখেছিলাম শুকনো খোলায়, যেটা আমি গুঁড়িয়ে দিয়েছি সে একদম। তো বড়িটাকে ভেজে তুলে নিয়ে সেই তেলের মধ্যে আমি উচ্ছেটাকে ভেজে তুলে রেখে দিয়েছিলাম। তারপরে উচ্ছেটাকে ভেজে নিয়ে তুলে দিয়ে সেইখানে আমি একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে আমি শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে আমি সমস্ত সবজিগুলোকে ভেজে নিয়েছিলাম। সবজিগুলোকে ভেজে নেওয়ার পরে আমি তুলে রেখে দিয়ে ওখানে আদা জিরে বাটা দিয়ে একটুখানি কষে নিয়েছিলাম তেলের মধ্যে। আবার সবজিগুলো দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু নামে মাত্র হলুদ দিয়েছিলাম, ঠিক আছে, একটু লঙ্কা একটু হলুদ দিয়ে আবার নাড়াচাড়া করে আমি অল্প জলে, যেটুকু জলে সিদ্ধ হতে লাগে ততটুকু জল দিয়েছিলাম, দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। নামানোর আগে ঠিক সিদ্ধ হয়ে গেছে তখন আমি দুধ দিয়েছিলাম।
দুধ দিয়ে আবার নাড়াচাড়া করেছিলাম, পুরোটা নাড়াচাড়া করে তারপরে আমি ঘি দিয়েছিলাম, 2 চামচ ঘি দিয়েছিলাম। আর নামানোর আগে আমি মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম, গুঁড়ো মশলাটা ওপরে ছড়িয়ে দিয়েছি। তো অপূর্ব টেস্ট হয়েছে। অবশ্য তোমরা দেখে বুঝতে পারছো যে কতখানা সুন্দর হয়েছে। তো আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। তো ভালো লাগলে কি করতে হবে, পাশে থাকতে হবে, সাথে থাকতে হবে। আর একদম লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো। নতুন বন্ধুদের বলছি, যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আমি যখনই কোনো ভিডিও দেবো তখনই তোমরা সর্বাগ্রে নোটিফিকেশান পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো আবার নেক্সট কোনো ব্লগে কিংবা রান্নাতে, আমাদের তো ব্লগিং চ্যানেল, আমাদের হয় ব্লগ থাকবে, সাথে সাথে রান্নাও থাকবে। তো চলো নেক্সট কোনো ব্লগে কিংবা রান্নায় দেখা হচ্ছে। Tata, bye. তো দেখো আমি কালকে কিন্তু ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, তো যাই হোক নেক্সট দিন আবার একটু তোমাদের সাথে কথা বলে আমি ভিডিওটাকে শেষ করব। তো তোমাদের দাদা ভাই নিত্য নতুন খাবার খালি মানে খেতে চায়, তো যেটা হচ্ছে সবসময় কিন্তু সবসময় জন্য নয় যেটা, হ্যাঁ, যেমন পুঁই শাক, তারপরে তোমার পুঁই শাক দিয়ে যে মাছের তেল দিয়ে, এটা কিন্তু গুরুপাক, এই গরমে কিন্তু খাওয়া উচিত নয়। কিন্তু কী বলবো বলো, যদি খেতে চায় সেখানে নাও বলা যায় না। আর হচ্ছে কি যে মানুষের সত্যি কথা বলতে কি, যদি কোনো জিনিসের খাওয়ার ইচ্ছে থাকে তখন একদিন দুদিন বারণ করা ঠিক আছে, কিন্তু সে যদি নিত্য নৈমিত্তিক বলতেই থাকে যে এটা বানাও, ওটা বানাও, সেটা বানাও, তাহলে কি না বানিয়ে থাকা যায় বলো তো? আমরা গৃহিণীরা তো এটাই নিয়ে সবসময় থাকি যে সবাইকে সন্তুষ্ট রাখতে, হয়তো কতটা পারি জানি না, কিন্তু চেষ্টা করি আর কি, বুঝেছ? তো যাই হোক, তোমরা সকলেই তাই অবশ্য রান্নাবান্না করে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে তো আবার এক্সট্রা আমাদের কাজ আছেই, যেটা তোমাদেরকে আর বলতে লাগবে না, সেটা হচ্ছে ইউটিউবের কাজ, ঠিক আছে? যাই হোক, সব কিছুই করতে হবে, তাই না? সব কিছুই করতে হবে, কোনোটাই বাদ দিলে চলবে না। আর আমাদের সবচেয়ে বড় কথা, এসব নিয়েই তো আমরা থাকি সারাদিন, তাই না? আমাদের তো রান্নাঘর বা সকলের যত্ন, বাড়ির সমস্ত কাজকর্ম, এগুলো নিয়েই তো থাকি। আমরা তো আর কোনো সার্ভিস করি না।
সেই জন্য আমাদের এগুলো করতেই হবে। তো সেইগুলো নিয়েই আমরা থাকি সব সময়। তো দেখো আমি গ্যাস ট্যাস কিন্তু পরিষ্কার করে দিয়েছি একেবারে। এরপরে পরিষ্কার করে রেখেছিলাম রাত্রিবেলা, কিন্তু সকালে উঠে আবার পরিষ্কার করে নিচ্ছি। পোকা মাকড় আরশোলা সব ঘুরতে পারে।
সকালের ওয়েদারটা ভালো থাকে, যত বেলা বাড়বে দেখো না খুব রোদ্দুর বাড়বে, প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, সাবধানে থেকো।
বন্ধুরা, welcome back to my channel Mukul simple লাইফে অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও বেশ আছি। তো এগুলো কি ডাল বলো তো? এগুলো হচ্ছে বিউলির ডাল। বিউলির ডালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম সকালবেলা। তো একটু ভিজিয়ে রাখলে কি হয় বলো তো, বেশ নরম হয়ে থাকে আর সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়, সেদ্ধটা ভালো হয়। তো এইটা আমি এখন সেদ্ধ করতে দেবো। আজকে বিউলির ডাল হবে। তো আমি বিউলির ডালটা কীভাবে করি দেখো। বিউলির ডাল কিন্তু খুব টেস্টি। বিউলির ডালের সাথে যদি আলু পোস্ত হয় না, তাহলে তো একদম জমে যায়। তো চলো আজকে সেটাই করব, বিউলির ডাল আলু পোস্ত করবো। তো আজকে আলু পোস্তটা তোমাদের দেখাবো না, আমি বিউলির ডালটা দেখাবো, ঠিক আছে? তো আমি কীভাবে বিউলির ডালটা করি, বিউলির ডাল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে যদি সেইভাবে করা যায়। তো চলো বিউলির ডালটা আমি সেদ্ধ করতে দিয়ে দিই। এতে একটু পেঁপে দেবো। পেঁপেটাও সেদ্ধ হয়ে যাবে, আর পেঁপে দিলে এটা সুসেদ্ধ হবে, ঠিক আছে? আমরা জানি যে সবেতেই পেঁপে যদি দেওয়া হয় তাহলে কিন্তু সেটা সেদ্ধ হয় তাড়াতাড়ি। পেঁপে খুব তাড়াতাড়ি সেদ্ধ করে দেয়, সেজন্য পেঁপেটাও দেবো এতে। তো চলো এটা আমি সেদ্ধ করতে দিই। দেখো আমি কিন্তু পেঁপেটা আর ডালটা সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। এতে একটুখানি হলুদ দেবো সামান্য। দেখো বন্ধুরা, আমি ডালটা আর পেঁপেটা একটুখানি হলুদ দিয়ে আমি এটা সেদ্ধ করতে দেব। একটু রিফাইন তেল দিয়ে দিচ্ছি, তাহলে কী হবে বলো তো, উপচে পড়বে না। তো এবার আমি প্রেশার কুকারটা গ্যাসে বসিয়ে দিচ্ছি। গ্যাসে বসিয়ে দিলাম আমি। এরপর বাকি কাজগুলো আমি করে নিই। বিউলির ডালের যা কিছু দেবো সেগুলো সব জোগাড় করে নিই। তো বিউলির ডালটা তো আমার বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে, আর পেঁপে দিয়েছি তো আরও সুন্দর সেদ্ধ হয়েছে, জানো তো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমি দিচ্ছি শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দেবো, আর দেবো তেজপাতা। আর বিউলির ডাল আর হিং দেবো না, হতে পারে হিংটা কমে গেছে, কিন্তু যতটা আছে আমি ততটাই দিয়ে দেবো। হিং যতটা দেবে ততটাই ভালো লাগে, জানো তো। বিউলির ডালে হিঙের গন্ধটা খুব ভালো লাগে। এরপর আমি ডালটা দিয়ে দেবো।
দেখো ডালটা কি সুন্দর। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু বিউলির ডালটা পুরোটা দিয়েছি, আর সাথে দেখেছো পেঁপেগুলো সুন্দর সেদ্ধ হয়েছে। আর ডালের মধ্যে পেঁপে দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো তোমাদের কার কার এই রকম ডালের পেঁপে খেতে ভালো লাগে অবশ্যই জানাবে। তো আমার তো ভীষণ ভালো লাগে ডালের মধ্যে পেঁপে দিলে, সেই সেদ্ধ পেঁপেটা খুব ভালো লাগে খেতে। তো নুনের পরিমাণটা একটু কম দিয়েছি, বিউলির ডালের নুনটা কম, সরি নুন নয়, হলুদটা কম দিয়েছি। তো সাদা সাদা একটু রাখবো, খুব একটা হলুদ দেবো না বিউলির ডালে। তো দেখো আমি কিন্তু শিলে বেটে, হাতে বেটে আমি আদা মৌরিটা দিচ্ছি। আদা মৌরিটা শিলে নিজে হাতে বেটেছি। আর এই আদা মৌরিটাই কিন্তু আসল এই বিউলির ডালের টেস্ট আর গন্ধটা নিয়ে আসবে, বুঝেছো? খুব ভালো লাগে আদা মৌরি বাটাটা দিলে। আর এটা আমি শিলেই বাটলাম, কারণ আজকে শুক্রবার, আমি শুক্রবার মিক্সিটা ইউজ করি না, কারণ মিক্সির মধ্যে তো সব রকম বাটা হয়, পেঁয়াজ রসুন টসুন বাটা হয় ঠিক করে, মানে যাই হোক এটা মনের ব্যাপার, সেটা আমি পরিষ্কারই বলে দিচ্ছি, ওটা আমার সম্পূর্ণ মনের ব্যাপার, ব্যাপারটা কিছুই না। তো তাই যাই হোক, কষ্ট করে হলেও আমি একটুখানি শিলেই বেটে নিই। তো আদা মৌরিটা শিলের মধ্যে বেটে নিয়ে আর এটা দিয়েছি। আর এই আদা মৌরি আর হিং তেজপাতার গন্ধতে সত্যি এখানটা ম ম করছে একদম। তো এইরকম বিউলির ডাল তোমরা কারা কারা খেতে ভালোবাসো বলো? বিউলির ডালটা কিন্তু টেস্ট খুবই ভালো হয়েছিল, এতটাই ভালো হয়েছিল যে বিউলির ডালের সাথে আমি পোস্ত করেছি, সেই পোস্ত আর বিউলির ডালই খাওয়া হয়ে যাবে। হ্যাঁ, আদার্স আর কিছু লাগবেই না। তো যাই হোক, একটা কিছু করলে তো হয় না, দু একটা পদ করতেই লাগে। তো যাই হোক, চলো তোমরা বিউলির ডালটা দেখলে তো, যদি ভালো লাগে কমেন্ট করবে। হ্যাঁ, তোমাদের ভালো ভালো কমেন্ট পেলে না আমরা একদম খুব খুশি হই, আর আমাদের মানে কি বলবো, ভিডিও দেওয়ার উৎসাহ না প্রচণ্ড বেড়ে যায়। তো পুরোটা ধরবে না মনে হচ্ছে, এটা আবার অন্য জায়গায় রাখি। তো ঘিটা দিই, এক চামচ ঘি দিলাম।